দর্শক, বিএনপির সমাবেশ শুরু হয়ে গেছে, আমরা দেখছি। ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়, সব সময় কিন্তু লাইভ আপডেট পাবেন। বিএনপি তাদের সমাবেশ শুরু করে দিয়েছে, আমরা দেখছি। এটা কি আছে
না ভাই, ওটা সম্ভবই না।
সরাসরি লাইভ। তো আমরা দেখছি কামরাঙ্গীচর থানা মৎস্যজীবী দল অলরেডি কিন্তু হাজির হয়েছে বিএনপির সমাবেশে। তো আজকে সমাবেশ থেকে আপনারা কি বার্তা দিতে চান যদি একটু বলতেন।
আজকে সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিগত উনিশ জুলাই থেকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠন রাজপথে ছিল। এই আন্দোলনে আটশো অধিক ছাত্র হত্যা বা আটশোশোর অধিক ছাত্র জনতা হত্যা হয়েছে। এর মধ্যে বিএনপির চারশো বাইশ জন হত্যা হয়েছে। বিএনপি ইনশাল্লাহ আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, তিনি বার্তা দিয়েছেন আগামী নির্বাচন সেটা হবে হচ্ছে আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং নির্বাচন এবং দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশে কোনো ধরনের সুষ্ঠু নির্বাচন হয়নি। আপনারা দেখেছেন স্বৈরাচারী হাসিনা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে তারা রাতের ভোট ডাকাতির নির্বাচন তারা এদেশে কায়েম করেছে। আমরা চাই জনগণের ভোটাধিকার ফেরত আনতে, জনগণের কথা বলার অধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা অতীতে যেরকম রাজপথে ছিলাম, ইনশাল্লাহ আমরা এদেশের জনগণের ইয়াকো করার জন্য, ভবিষ্যৎ লক্ষ্য অর্জন করার জন্য এবং জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমাদের লড়াই সংগ্রাম ইনশাল্লাহ চলবে এবং খুব শীঘ্রই বাংলাদেশে দেখবেন আমাদের দেশ নেত্রী, আমাদের আপসহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে আবার প্রধানমন্ত্রী হবেন। দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন। খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় দল বিএনপি সরকার গঠন করে জনগণের ভোটাধিকার, জনগণের সকল চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে বাংলাদেশ জাতীয় দল বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ।
একটু স্লোগান।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়,
ধন্যবাদ। আমরা দেখলাম যে তারা কিন্তু সরাসরি বলছে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, সবাই বলেন। আচ্ছা ঠিক আছে, আমি কথা কই। আমরা দেখছি তারা কিন্তু বক্তব্য দিলেন এবং সেই সঙ্গে তারা সমস্ত কিছু বলে দিলেন। আমরা সরাসরি কিন্তু তাদের দেখলাম এবং তারা কিন্তু বক্তব্য দিয়ে এখানে আমরা তাদের কামরাঙ্গীচর থানা মৎস্যজীবী ঢাকা মহানগর, ঢাকা মহানগর একেবারে সরাসরি এসেছে ঢাকা মহানগর দক্ষিণ। আমরা দেখলাম কিন্তু সরাসরি দেখলাম, সরাসরি দেখলাম। চলুন আমরা ওদিকে যাই একটু। আচ্ছা, এদিকে আমরা দেখলাম যে সরাসরি সরাসরি এই মুহূর্তে আমরা বিএনপির সমাবেশে আছি। এই মুহূর্তে আমরা দেখছি একটি ব্যানার, ব্যানারটা একটু টান করেন ভাই, ব্যানার ব্যানার, হ্যাঁ ব্যানারটা একটু টান করেন। আমরা দেখছি যে জাসাস, কেরানীগঞ্জ মডেল উপজেলা জাসাস থেকে তারা এসেছে। এই মুহূর্তে আমরা দেখছি এবং লোকে লোকারণ্য হয়ে গেছে পুরো এলাকাটি। আমরা সরাসরি দেখছি জাসাসের ব্যানারে কে আসছে। এই জায়গায় কে বক্তব্য দেবেন? আমরা সরাসরি কেরানীগঞ্জ মডেল থানা থেকে এসেছে ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমিন অমি, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন
কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদল,
কেরানীগঞ্জ উপজেলার যুবদল।
চলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনা আজকে ষোলো সতেরোটি বছর মানুষের গলার কথা সুর বার করতে দেয় নাই, মানুষের গলা আটকে রাখছিল। আজকে অনেক দিন পর মানুষ তার নিজের স্বাধীনতা পাইছে, নিজের স্বাধীনভাবে চলার একটা উপায় পাইছে এবং স্বৈরাচারের এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে। আপনারা জানেন এই স্বৈরাচারের অত্যাচারে বাংলাদেশের মানুষ তাদের মুখে ভাষা প্রকাশ করতে পারে নাই, তাদের নিজ স্বাধীনতা পায় নাই। আজকে প্রতিটা মানুষ সে নিজ স্বাধীনতা পাইছে এবং কথা বলার অধিকার, কথা বলার অধিকার পাইছে। আমরা কেরানীগঞ্জ মডেল উপজেলা যুব দল এবং সাতটা ইউনিয়ন শাখা সবাই একসাথে ব্যারিস্টার অমির কোন দল আছে? ব্যারিস্টার অমির কোন দল আছে? এই দল সাতটা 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 মডেল কেরানীগঞ্জ মডেল থানা কোন দল আছে? সেই দল মডেল থানা ব্যারিস্টারের অমি ভাইয়ের আমান ভাইয়ের সাতটা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শুনলাম, আর কেউ আছে বক্তব্য দেওয়ার? দেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু শুনলাম তারা সরাসরি বক্তব্য দিলেন এবং এই মুহূর্তে আমরা আছি কিন্তু সমাবেশে সরাসরি আছি। তো চলুন আমরা একটু দেখাই, সরাসরি একটু দেখাই। জনমুক্তি লাইভ চলছে। আমরা সরাসরি দেখছি এখানে কিন্তু তারা উপস্থিত আছে এবং তারা এখানে কথা বলবেন এবং তারা কিন্তু অনেক কথা জনমুক্তি লাইভ চলছে, সরাসরি আমরা কিন্তু দেখছি। তারা কিন্তু কেরানীগঞ্জ থেকে এসে বিভিন্ন বক্তব্য আমরা তাদের তো চলুন আমরা একটু ভিতর দিয়ে নিয়ে যাই। লাইট থাক।